ফোনা কি বিশাল ফোনা থাইলো, আমি যখন যাই আমার আওয়াজ।
কোবরা ডিঙ্গে
কেন যায় সেই হিসাবে আমরা বাঁকিতে দুটো সাপ পড়েছে, তাকে না মেরে আমরা প্রশাসনিক দপ্তরে খবর দিয়েছি যাতে তাকে নির্দিষ্ট স্থানে পৌঁছানো যায়।
তা আ, ওনারা কি আসছেন?
ওনাদেরকে খবর দেওয়া হয়েছে, ওনারা এগারোটার মধ্যে ঢুকে যাবে বলেছে। এবার আমরা তার জন্য ওয়েট করছি, ওনারা এলে মোটামুটি ওনাদের হাতে তুলে দিয়ে আমরা।
কখন আ, পড়েছে সাপটা এবং কটা পড়েছে?
এই সাপটা যিনি জাল এড়েছেন ইনি হচ্ছে, ইনি এদিকে এসো,
তুমি তুমি
জাল এড়েছে, ইনার বাকিতেই পড়েছে। তো সকাল ছটার সময় সাপটাকে তোলা হয়েছে, সাড়ে ছটার সময় প্রশাসনিক দপ্তরে খবর দেওয়া হয়েছে। ওনারা কোথাও আর একটা প্রোগ্রাম রয়েছে, সেখানটা করে আসতে ওনাদের এগারোটা বাজবে, সেই জন্য আমরা সবাই ওয়েট করছি। ওনারা এলে ওনাদের হাতে আমরা তুলে দিতে চাই।
নাম কি?
এই গ্রামের নাম ভেটুরিয়া পূর্বপল্লী।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম দেবাশিস পট্টনায়ক, বাড়ি ভেটুরিয়া।
বাড়ি?